আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কোরআনের ছোট্ট একটা আমলের দ্বারা তোমরা তোমাদের কপালটাকে খুলে ফেলতে পারো। আমি এমন একটা আমল তোমাদেরকে শিখিয়ে দিব যে আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে তোমরা তোমাদের কপালটাকে খুলে ফেলতে পারো, অর্থাৎ তোমাদের ভাগ্যটাকে খুলে ফেলতে পারো। তো যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পুরানো ভাই ও বোনেরা একটা কমেন্ট করে এবং লাইক করে পাশে থাকবে। চলো আগে জেনে নেওয়া যাক দোয়াটি কী। দোয়াটি খুবই ছোট্ট একটা শব্দ, যে শব্দটির দ্বারা তোমরা এই আমলটি করতে পারো। শব্দটি হচ্ছে আর রফিউ ইয়া রফিউ, আর রফিউ ইয়া রফিউ। এই শব্দটি আমি তোমাদের সুবিধার জন্য স্ক্রিনে লিখে দিয়েছি, তোমরা ওখান থেকে মুখস্থ করতে পারো অথবা তোমরা লিখে রাখতে পারো, কিন্তু এটা মুখস্থ করে তোমাদেরকে রাখতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি তোমাদেরকে অবশ্যই বৃহস্পতিবার রাতে এশার নামাজের পরে 7 বার করে পাঠ করতে হবে এবং এই 7 বার পাঠ করার আগে অবশ্যই তোমাকে একটা দুরুদ শরীফ পড়ে নিতে হবে। দুরুদ শরীফ পড়ে নিয়ে তোমাদেরকে এটা 7 বার, অর্থাৎ এই শব্দটা 7 বার পাঠ করতে হবে। করে আবারও দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের কাছে মোনাজাত ধরে তোমাদেরকে তোমাদের কষ্টের কথা, অর্থাৎ তোমরা তোমাদের যত সমস্যার কথা অভাবে থাকলে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক এই আয়াতের দ্বারা তোমাদেরকে তোমাদের মনের আশা পূরণ করে দিবেন এবং তোমাদের কপাল খুলে যাবে মাত্র 10 দিনের ভিতরে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি কোরআনের একটা পরীক্ষিত আমল এবং আমলটি তোমাদের বিশ্বাসের সহিত করতে হবে এবং তোমাদের 5 ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস করে তুলতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমরা আরও কোনো আমল বা দোয়া শিখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কোরআনের আমলের দ্বারা এবং হাদিস অনুযায়ী তোমাদেরকে সেই আমলটি শেখানোর চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।